আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ, নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে আপনাদের সঙ্গে আছি নতুন এই নার্সারি বিষয়ক রিভিউতে। দর্শক, আপনারা জানেন যে আমাদের সংগ্রহে থাকা বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলের চারা নিয়ে আমি প্রতিবেদন করে থাকি। আজকে আমি একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব, সেটি হচ্ছে আমরা অনেকেই কিন্তু বিভিন্ন নার্সারি থেকে বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলের চারা সংগ্রহ করি এবং এগুলো আমাদের বাসার ছাদে টবের মধ্যে বা জিও ব্যাগের মধ্যে রোপণ করি এবং অনেক পরিচর্যা করার পরেও দেখা গেছে এই গাছে আমরা ফল পাই না, বা দু এক বছর ফল পাওয়ার পরে আর কখনোই ফল গাছে আসে না এবং আমরা একটা পর্যায়ে ব্যর্থ হয়ে এই গাছগুলো কেটে ফেলে দিই এবং আমাদের একটা ধারণা সৃষ্টি হয় যে নার্সারি থেকে যে গাছগুলো এনেছি গাছগুলো হয়তো ভালো ছিল না। কিন্তু আমাদের জানতে হবে যে কোন ধরনের গাছ ড্রামের মধ্যে ভালো হয় বা কোন ধরনের গাছ ড্রামের মধ্যে ভালো হবে না। আর এই সঠিক জ্ঞান না থাকার কারণে কিন্তু অনেকে আমরা উচ্চ দাম দিয়ে এই দেশি বিদেশি ফলের চারা সংগ্রহ করে ড্রামে রোপণ করে ফল পাই না এবং ব্যর্থ হয়ে যায়। তো আমি আজকে আপনাদেরকে জানাবো যে কোন গাছ ড্রামে রোপণ করা ঠিক হবে না। তার মধ্যে একটি হচ্ছে কাঁঠাল গাছ। আপনারা জানেন যে কাঁঠাল আমাদের দেশের জাতীয় ফল এবং এই কাঁঠাল সবাই পছন্দ করেন, কারণ কাঁঠাল খুব সুস্বাদু ফল। আর এই কারণেই কিন্তু কাঁঠাল সবার কাছে পছন্দনীয় একটি ফল এবং এটা আমাদের দেশে খুব সহজলভ্য একটি ফল। এবং বর্তমানে বাংলাদেশে বিদেশি বিভিন্ন ধরনের কাঁঠালের গাছ পাওয়া যায় এবং এগুলো আমরা সংগ্রহ করি। অনেকে আছেন বাসার ছাদে টবের মধ্যে লাগিয়ে থাকি। জানতে হবে যে কাঁঠাল গাছ টবের মধ্যে হবে কিনা, ফল হবে কিনা। কাঁঠাল গাছ মূলত বড় শ্রেণীর একটি উদ্ভিদ, অর্থাৎ যেটা প্রকৃতিগতভাবেই বিশাল বড় হয়। এর শাখা প্রশাখা অনেক বিস্তৃত অঞ্চল নিয়ে ছড়ে থাকে এবং এই গাছের শিকড় বা মূল অনেক মাটির গভীরে যায় বা মাটির অনেক দূরে ছড়ে যায়। কিন্তু আমরা যখন এই গাছটাকে ড্রামের মধ্যে রোপণ করে থাকি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পাশে একটি কাঁঠালের গাছ আছে। এটা যখন ড্রামে রোপণ করে থাকি তখন কিন্তু এই গাছটা আর বড় হতে পারে না, কারণ ড্রামের মধ্যে যে মাটির সীমাবদ্ধতা আছে বা যে অল্প মাটি আছে, তখন কিন্তু গাছ তার প্রয়োজনীয় যে অনুখাদ্য বা প্রয়োজনীয় যে ভিটামিন বা যে খনিজ প্রয়োজন মাটি থেকে, সেটা কিন্তু এই অল্প মাটি থাকার কারণে গাছ সংগ্রহ করতে পারে না এবং এই অল্প মাটির মধ্যেই কিন্তু গাছের শিকড় গুল পেকিয়ে থাকে এবং এতে করে গাছটা আর বৃদ্ধি পাচ্ছে না বা বয়সের তুলনায় গাছ ছোটই থেকে যায়। আর যদিও দু এক বছর ফল হয়, এই কাঁঠাল হয় গাছের মধ্যে ড্রামে রোপণ করার পরে দেখবেন যে ফল বাঁকাতারা হয়েছে বা সাইজে খুব ছোট হয়েছে। দেখা যাচ্ছে 2 বছর ফল হয়েছে, পরবর্তীতে আপনি আর কখনোই ফল পাবেন না, গাছগুলো অনেকটা বনসাইয়ের মতো হয়ে যাবে। আপনি আশা করে এত দাম দিয়ে কিনেছেন বা এত যত্ন করেছেন, তারপরে আর ফল পাচ্ছেন না এবং একটা পর্যায়ে আপনি হতাশ হয়ে এই গাছগুলো ড্রাম থেকে উঠিয়ে বা কেটে ফেলে দিচ্ছেন এবং আপনি ধারণা করতেছেন যে এই গাছগুলো আপনাকে ভালো দেয়নি। আসলে আপনাদেরকে জানতে হবে যে এই গাছটাই ড্রামে হবে না, কারণ এটা বড় প্রকৃতির একটি গাছ। এই অল্প মাটিতে এই গাছ কখনোই ভালো হবে না, কখনোই ভালো ফল দিবে না। তো আমি বলবো যে আপনারা অবশ্যই এই কাঁঠাল গাছ কখনো ড্রামে রোপণ করবেন না। আপনার ছাদে অনর্থক আপনি ব্যর্থ হবেন, অনেক সময় যাবে, অনেক পরিশ্রম যাবে, আপনার টাকা যাবে, কিন্তু শেষ পর্যায়ে আপনার রেজাল্ট হবে আপনি ব্যর্থ। তো দর্শক, আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন। এই গাছ, বিশেষ করে কাঁঠাল এই গাছ কখনোই আপনারা ড্রামে রোপণ করবেন না। এই যে আমরা ড্রামে রোপণ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো আমরা ড্রামে রোপণ করেছি সেল করে দেওয়ার জন্য, কারণ যারা বড় গাছ চায় তাদের জন্য আমাদেরকে ড্রামে রোপণ করতে হয়। আমরা যেহেতু নার্সারিতে জমিতে স্থায়ীভাবে চারা রোপণ করি, আমরা যেহেতু বিক্রি করি, এর জন্য আমরা ড্রামে রাখি। আপনারা অবশ্যই এটা নিয়ে মাটিতে রোপণ করে দেবেন। আবার এটা নিয়ে বড় ড্রামে দিলেও কোনো ফায়দা হবে না, কারণ ভালো ফলন পাবেন না। তো দর্শক, আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।